Hello guys, my first vlog SuhanaDi, যার ইনস্টাগ্রামে 50,000 ফলোয়ার্স আছে। কে কে সুহানাদিকে চিনো কমেন্ট করো, আর কে কে সুহানাদির বাড়ি চিনো কমেন্ট করো। চলো।
अभी मजा आएगा ना भिड़ो।
ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট আছে, আমার এই ছোট্ট চ্যানেলটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। চলো ভিডিও শুরু করি।
अभी मजा आएगा ना भिड़ो।
আজকে আমরা কেন সুহানাদির বাড়ি যাচ্ছি, ব্যাপারটা হলো আমি সকাল উঠে মোবাইল দেখলাম, তো আমাকে সুহানাদি কল করেছে। এটা শুনে তো আমি অনেক খুশি হয়ে গেছি কি সুহানাদি আমাকে কল করেছে, আমি ভাবতে পারছি না। তাই জন্য ওকে কল করলাম, তো বলছে কি আমাদের বাড়ি ঘুরতে আসো। তাই জন্য ভাবলাম আমরা ঘুরতে যাব। আজকে আমি বাড়ি থেকে একা যাব, কালিয়াচক থেকে আমার দুটা বন্ধু যাবে। তো আমরা ওদের বাড়ি কেন যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি, সব এটা ভিডিওর মাধ্যমে বলে দিব আপনাদেরকে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
ওদের বাড়ি আমরা যাব ভিডিও বানাতে। ও ভিডিও বানাতে যাই, ও বাড়িতে কিভাবে দুটা বাচ্চা কাচ্চা নিয়ে কাজ করে এটা ভিডিওর মাধ্যমে বলে দেবো সবাইকে। আমাদের সঙ্গে সুহানাদির পার্কে একদিন দেখা হয়েছিল, তার নম্বর নিয়েছিলাম। আমরা ভাবতেও পারিনি কি ওই আমাদেরকে ডাকবে, তাই জন্য আমরা চললাম ওদের বাড়ি আজকে ভিডিও বানাতে। ব্লগটা প্রথম থেকে শেষ অবধি দেখবে আর আমার ছোট্ট চ্যানেলটাকে লাইক করে সাবস্ক্রাইব করবে। কে কে আমার ইনস্টাগ্রাম আইডি ছিল না, তাড়াতাড়ি তোমরা ইনস্টাগ্রামে যাও, আলিপুর সোনা টিভি সার্চ করে ইনস্টাগ্রাম আইডিটাকে ফলো করো, ওখানে কমেডি ভিডিও। চলো ভিডিওটা শুরু করি সুহানাদির।
अभी मजा आएगा ना भिड़ो।
আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়লাম সুহানাদিদের বাড়ি যাওয়ার জন্য। আমি এখান থেকে একা যাচ্ছি, আমি এখন যাব কালিয়াচক। কে কে আমাদের গ্রাম চিনো কমেন্ট করো, কে কে চিনো না। আমাদের গ্রামের নাম হচ্ছে আলিপুর। তোমরা কে কে আলিপুর এসেছো কমেন্ট করো। আমি এখন টোটোতে করে চললাম কালিয়াচক। এখন আমি কালিয়াচক যাব। আমি এখন টোটোতে চেপে গেছি। আমরা সুহানাদির বাড়ি যেয়ে সব ভিডিও আপনাদেরকে দেখাবো। সুহানাদের বাড়ি যেয়ে আমরা কি করছি, সুহানাদি কি করছে, সব ভিডিওতে দেখাবো আপনাদেরকে। আমরা এখন চললাম কালিয়াচক। এখন আমি 22 চক্র ক্লাবের এখানে চলে এসেছি। আমি এখন চললাম কালিয়াচক। কালিয়াচক থেকে যাব সুহানাদের বাড়ি। তোমরা সবাই এই ব্লকে লেগে থাকবে। পাঁচতলা মসজিদের এখানে আমি চলে এসেছি।
এটা হচ্ছে পাঁচতলা মসজিদ, কে কে চিনো ভিডিওতে কমেন্ট করবে। আমাদের চৌরঙ্গি চলে এসেছি, আমাদের ভালোবাসার শহর কালিয়াচক। আমি কালিয়াচক চৌরঙ্গিতে নেমে পড়লাম। আমি সোহানার সঙ্গে যতটি শর্ট ভিডিও বানাবো আপনাদেরকে ইনস্টাগ্রামে দেখিয়ে দিব। কে কে সোহানাকে চিনো কমেন্ট করো। আমার ফার্স্ট ভিডিও ব্লগ কিভাবে হয়েছে বলো, তোমরা সবাই কমেন্টে জানাও। আমার ভিডিও কিভাবে লাগে তোমাদেরকে দেখতে, তোমরা আমাকে কমেন্ট করো কি আমি আগেবার কি ভিডিও নিয়ে আসব। তোমরা তোমাদের কমেন্টে আমি একটা ভিডিও বানাবো, তোমরা সবাই কমেন্ট করো। আমার সোহানাদের বাড়ির ভিডিও সব শর্ট ভিডিওতে দেখিয়ে দিব, পার্ট 2 দেখার জন্য।